আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটি পড়ে শেষ করেছি এই বইটির নাম হচ্ছে গিয়ে পিলখানা হত্যাকাণ্ড অপারেশন বাংলাদেশ। এই বইটি লিখেছেন মোহাম্মদ জয়নাল আবেদিন। এই বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশত বাইশ এবং এই বইটির মুদ্রিত মূল্য দু হাজার নয় সালে যখন এটি প্রকাশ হয়েছিল তখন ছিল তিনশত পঞ্চাশ টাকা। বর্তমানে এই বইটি কিনতে পাওয়া যায় হচ্ছে খোলা মার্কেটে, বাট অফিসিয়ালি এটার প্রিন্টেড কপি এখনও আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এই বইটির নাম থেকেই বোঝা যাচ্ছে এখানে মূলত আলোচনা করা হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে, যেটিকে পরবর্তীতে পিলখানার বিডিআর বিদ্রোহ নামে চালিয়ে দেওয়া হয়েছিল। এবং এই হত্যাকাণ্ডে বাংলাদেশের চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করা হয়। এবং বর্তমান সময়ে পাঁচ আগস্টে হাসিনা পালায়নের পর যে নতুন সরকার গঠিত হয়েছে তারা বিডিআর হত্যাকাণ্ডের জন্য একটি কমিশন গঠন করেছে বিভিন্ন নাটক এবং চাপ ইত্যাদির পর। তো এই বইটিতে মূলত আলোচনা করা হয়েছে বিডিআর হত্যাকাণ্ডে পিলখানাতে যে ষড়যন্ত্র তত্ত্বগুলো রয়েছে সেগুলো নিয়ে। এখানে বহির্বিশ্বের কোনো সংযোগ ছিল কিনা, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কোনো সংযোগ ছিল কিনা সে ব্যাপারে কিছু আলোচনা তুলে ধরা হয়েছে এবং তাদের যে প্রতিক্রিয়া এবং ক্রিয়াগুলো রয়েছে সেগুলোকে বিশ্লেষণ করা হয়েছে। তো এই বইটিতে প্রথমেই আমাদের যে ভূখণ্ড আছে সেটার ব্যাপারে আলোচনা করা হয়েছে, তারপর আলোচনা করা হয়েছে ভারতীয়দের যে নীতি আছে সে ব্যাপারে, তাদের প্রতিরক্ষা নীতি, তাদের পররাষ্ট্রনীতি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এর মাধ্যমে আমাদের এই এই দেশে যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যাকাণ্ডের সাথে বর্তমান ওই সময়কার যে বিডিআর সদস্যরা ছিল তাদের সংযোগ সম্ভব কিনা সে ব্যাপারে কিছু তথ্য দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। এবং যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা কি আসলে আমাদের দেশের কিনা কিংবা বহির্বিশ্বের কিনা, অথবা তাদের মাঝে যেই দাবি দাওয়াগুলো ছিল সেগুলোর কারণে এই ধরনের হত্যাকাণ্ড ঘটতে পারে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে কিছু তাত্ত্বিক আলোচনা তুলে ধরা হয়েছে। তো আপনারা যারা এই বইটি কিনতে চান তারা আমি মনে করি এই বইটি কিনতে পারেন, কারণ এখানে এমন কিছু কথা উঠে এসেছে যেটা আমরা এর আগে যে বইটি পড়ে শেষ করেছিলাম সেটাতে ছিল না। এখানে ভারতের যে প্রতিক্রিয়া, তারা কি কি স্টেপ নিতেছিল এবং নেওয়ার জন্যে বাংলাদেশকে বলতেছিল, এবং পরবর্তীতে যখন শেখ হাসিনার সাথে বিডিআরদের আলোচনা হচ্ছিল সেখানে তারা কি প্রতিক্রিয়া দেখাচ্ছিল সেগুলো নিয়ে আলোচনা তুলে ধরা হয়েছে। হয়তোবা নতুন যে বিচার কমিশন করা হয়েছে বিডিআরের ক্ষেত্রে সেটা থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, অথবা হয়তোবা জানতে পারবো না, কারণ যেহেতু এখানে একটি আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে। তাই এই বইটি পড়ে হয়তোবা আমরা কিছু জানতে পারবো। অ্যান্ড যেহেতু এটা পরবর্তীতে আর প্রকাশিত হয়নি তাই আপনাদেরকে হয়তোবা এটার পিডিএফ পড়তে হবে।